রিয়াজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল হলো একটা খুবই সুন্দর একটা গাড়ি, প্রিয়াস 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, কম মাইলেজ, কম চলিত একটা গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি। আর যে ভদ্রলোক চালাইছে খুব কম ইউজ করছে, খুব অসাধারণ গাড়ি। দেখেন প্রজেকশন হেডলাইট এবং কি ফকলাইটের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, হেডলাইটের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অরিজিনালি বডি কিট সিস্টেম এবং কি পাল কালারের গাড়ি। আর খুবই অসাধারণ ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, হিট সেন্সার দেওয়া আছে এবং কি টায়ারের সাপোর্টটাও কিন্তু ভালো পাবেন, পাল কালার, খুবই অসাধারণ একটা গাড়ি। আমরা ভিতরে কন্ডিশনটা দেখাই কতটা সুন্দর দেখেন, একদম অস্থির অবস্থা, পুরো ইয়ো ইয়ো ব্যাপার।
একদম আসাম ভাই, একদম বিমানের ড্যাশবোর্ড সেই
হ্যাঁ খুবই সুন্দর ভিতরে কন্ডিশনটা, নতুন গাড়ি, নতুন গাড়ি ফিল তো নতুনের মতনই হবে স্বাভাবিক। এবং কি পিছনের ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনের গ্লাসটাও কিন্তু 100% জেনুইন। আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একদম ফ্রেশ, বিগ সাইজ ব্যাকডালা এবং কি ভিতরে কন্ডিশনটা কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো কাজকাম নাই, একদম নতুন নতুন গাড়ি।
অনেক ফ্রেশ দেখা যাচ্ছে
আমরা ডান পাশটা দেখাই, খুবই সুন্দর, প্রত্যেকটা ডোর প্যাডগুলা, হ্যান্ডেলগুলা, সুইচগুলো অ্যাক্টিভ,
এবং পুশ স্টার্ট ভাই।
অনেক সুন্দর, পুশ স্টার্টের গাড়ি, খুবই সুন্দর।
মাইলেজ কত আছে ভাই? 58,000, 58,381 মাইলেজ।
মাইলেজটা কম আছে, 58,000।
Toyota Prius, model হচ্ছে 17 ভাই এবং রেজিস্ট্রেশন
প্রিয়াস 17, রেজিস্ট্রেশন 22-এ রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, পাল কালার, জি
একদম ফ্রেশ কন্ডিশন, পাল কালার, আমার পছন্দের কালার। এটা হচ্ছে ইঞ্জিন রুম।
অনেক ফ্রেশ, সিসি 1800, তত লাক্সারিয়াস, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে এভরিথিং অরিজিনাল 100%।
সিসি হচ্ছে 1800, যত সিসি বেশি তত লাক্সারিয়াস। কোনো হিটিং ইস্যু তো ভাই নাই, এটা নিশ্চয়তা দিচ্ছেন ভাই। তাহলে দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ফিক্সড প্রাইস 22,90,000 টাকা, 22,90,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আপনার মোবাইল নাম্বার।
01734901418।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।